স্ত্রীকে চেনা যায় স্বামীর দারিদ্রতায়, আর স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায়। তো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? Welcome to my page Trisha's vlog. আসলে সত্যিকারের ভালোবাসা আমাদের জীবনে সুন্দরভাবে এগিয়ে চলার অর্থ ও আনন্দ যোগ করে, আর পছন্দের মানুষকে জীবনসঙ্গী হিসেবে পাওয়া যেন জীবনের প্রতিটি মুহূর্তকে আরো মূল্যবান করে তোলে। আপনি আপনার জীবনে এমন কাউকে কখনো বিয়ে করবেন না যার সাথে আপনি থাকতে পারবেন। আপনি আপনার জীবনে এমন কাউকে বিয়ে করেন যাকে ছাড়া আপনি থাকতে পারবেন না। আসলে ভালোবাসা প্রকাশ্যে বাড়ে, ভালোবাসা যত্নে বাড়ে। বেশ কিছুদিন ধরে আমি খুব বেশি অসুস্থ, যার কারণে ডাক্তার আমাকে ডেইলি দুধ, ডিম এসব খেতে বলেছে। আর আমার তো দুধ একদমই খেতে ভাল লাগে না, তবে আপনাদের দাদা আমাকে প্রত্যেকদিন জোর করে দুধ খাওয়ায়। ইভেন সে জবে থাকা অবস্থায় ভিডিও কলে দেখবেও যে আমি দুধ খাচ্ছি কিনা। আর সে জবে যাওয়ার সময় আমাকে বলে গেছিল, ফ্রিজে মাছ রেখেছি, তুমি বের করে রাখিও, আমি এসে রান্না করব, তোমার রান্না করার কোনো দরকার নেই। আর ফ্রিজ থেকে মাছ বের করে দেখি সে একদম ডেকচি সহ রেখে দিয়েছে। আসলে মেয়েরা বাসা না থাকলে যা হয় আর কি। আমি তো বাপের বাড়ি ছিলাম অসুস্থতার কারণে, কালকে মাত্র এসেছি আমি। তো যাই হোক, সে জব থেকে চলেও এসেছে, আর আসার সময় কিছু বাজার করে নিয়ে এসেছে। আর এই তো ডিম এনেছে, আমি ডিম একটা আলাদা করে রেখেছি, এটা আগের ছিল তাই। আর এখন ডিমের তো যে আকাশ ছোঁয়া দাম, আমার ভাবলেই তো অবাক লাগে, জিনিসপত্রের যে পরিমাণে দাম বেড়েছে। আমরা মধ্যবিত্তরা তো কোনো রকম ভাবে চলে যাচ্ছি, তবে যাদের নিম্নবিত্ত সংসার তারা কিভাবে তাদের সংসারটা চালাচ্ছে আমার ভাবতেই অবাক লাগে। তো যাই হোক, রান্না যেহেতু আপনাদের ভাইয়া করবে, তাই সে এখানে সবকিছু একদম একসাথে মেরিনেট করে তারপর চুলাতে দিয়ে দিয়েছে। আসলে স্ত্রীদের অসুস্থতার মধ্যে হাজবেন্ডের এরকম ভালোবাসা পেলে, এরকম আদর যত্ন পেলে স্ত্রীদের মন আসলেই ভালো হয়ে যায়। প্রত্যেকটা মেয়ে চাই এরকম একটা হাজবেন্ড যে তার বিপদের সময় সবসময় তার পাশে থাকবে, যে তার অসুস্থতার মধ্যে তার খেয়াল রাখবে। আসলে একজন ভালো স্বামী সবসময় তার স্ত্রীর কাছে বিভিন্নভাবে ভালোবাসার প্রকাশ করে। যেমন ধরুন, আমার এই অসুস্থতার মধ্যে আমি ঠিকভাবে দুধ খাচ্ছি কিনা বা ওষুধ খাচ্ছি কিনা বা আমার রান্নায় সাহায্য করা, তার এই কেয়ারগুলো এক প্রকার ভালোবাসার প্রকাশই বলতে গেলে। আসলে কথায় আসে সংসার সুখের হয় রমণের গুণে, আবার অনেকেই বলে সংসার সুখের হয় মোটা ইনকাম, কিন্তু বাস্তবে সংসার সুখে হয় স্বামী স্ত্রীর একে অপরের প্রতি শ্রদ্ধা, বিশ্বাস ও ভালোবাসার বন্ধনে। আপনারা যদি স্বামী স্ত্রী একে অপরের প্রতি শ্রদ্ধা, বিশ্বাস ও ভালোবাসার বন্ধন সঠিক রাখেন, তাহলে দেখবেন সংসার জীবন এমনিতেই সুন্দর হবে। আসলে জীবন হয়তো আপনাকে আরো অনেক কারণ দিবে জীবনে খুশি থাকার, তবে একজন ভালো স্বামীর জন্য জীবনে খুশি থাকার মতো উপহার আর কোনো কিছুতে নেই, যেটা আমি মনে করি। তবে ঈশ্বরের কাছে সবসময় একটি প্রার্থনা করি, যাতে আমাদের বন্ধনের মধ্যে কখনো কারো নজর না পড়ে। তো যাই হোক, বাসার বাকি কাজগুলো শেষ করে এখন এসেছি ব্যাটটা একটু ঝাড় দিতে। আর এখানে আমি বেডশিটটা একটু উল্টো করে বিছিয়েছি, তার কারণ হচ্ছে আরিশ অনেক বেশি নোংরা করে ফেলে। আর এই কাজটা আমি শিখেছি আমার এক ননদের কাছ থেকে, তিনি আমাকে শিখিয়ে দিয়েছে বেডশিট যদি উল্টো করে বেছানো হয় এতে বেডশিটের কালার অনেকদিন ভালো থাকে, আর কোনো অতিথি আসলে এটা হুট করে আমি চেঞ্জও করে দিই। তো যাই হোক, আজকের ভিডিও এইটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পেজটাকে প্লিজ ফলো করে দিবেন।